আচ্ছা, এর পাশে
আরেকটি আলমারি দেখা, তিন পাড়ের, ভিতর বাইর সম্পূর্ণ চিটাগং সেগুন।
থ্রি পার্টের আলমারি, দেখেন বাঘের পায়া কিন্তু এই দেখেন কাঠের কোয়ালিটি একদম বাঘের পায়া থাকতেছে, হাতুলের দোনো সাইডে কাজ থাকতেছে, একদম র অবস্থা কিন্তু কাঠ থাকতেছে। ষাট হাজার টাকা। আর ডিজাইন গুলো
শাহ আলম ফার্নিচার অবশ্যই আইসে দেখে নিতে হবে ভাই, আমরা হোম ডেলিভারি দেই না, আমরা হোম ডেলিভারি দেই না।
হোম ডেলিভারি দেন না।
শোনা ভাই, আপনার এত টাকা কষ্টের জিনিস আপনার কি নিলেন, কি নিচ্ছেন, আইসা দেখা বুঝা তারপর আবার সুন্দর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও কিন্তু চলে আসছি শাহ আলম ফার্নিচারের। শাহ আলম ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে স্পেশাল কোয়ালিটির বাছাই করা বিশেষ বিশেষ ফার্নিচার আজকের এই ভিডিওতে কিন্তু থাকতেছে ভিউয়ার্স। আজকে সম্পূর্ণ কিন্তু মানে ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অবশ্যই অনুরোধ রইল। আজকের ভিডিও যদি মিস করেন তাহলে অনেক ফার্নিচার কিন্তু আজকের এই ভিডিও থেকে মিস করে ফেলবেন। আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পিওর সেগুন কাঠের ফার্নিচার গুলো থাকতেছে। সেগুন তো সেগুন, একশো পার্সেন্ট সেগুন থাকতেছে কিন্তু অবশ্যই। তো আমাদের ভিডিওতে থাকতেছে সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে তো আবারও চলে আসলাম ভাই আপনার শোরুমে।
জি
ভাই একটু লোকেশনটা বলে দিন।
আমাদের এই শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড উনপঞ্চাশ নম্বর হাউস।
আচ্ছা ভাই, আজকে শুরুতে কি কি প্রোডাক্ট দেখাবেন?
আজকে ইউনিক ইউনিক কিছু প্রোডাক্ট দেখাবো, আমরা বেশি সংখ্যক প্রোডাক্ট দেখাবো না, অনেক লং ভিডিও হয়ে যায়, বাছাই করে দেবো, কিছু কিছু স্পেসিফিক কিছু প্রোডাক্ট দেখাবো।
বাছাই করে। আচ্ছা আচ্ছা,
শুরুতে থ্রি ডি একটি আলমারি দেখাই, তিন পাটের, একদম সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
থ্রি ডি আলমারি তিন পাটের। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের,
কাঠটা দেখছেন কত সুন্দর, একদম নিখুঁত করা।
কোয়ালিটি পূর্ণ কিন্তু পিওর।
জি সম্পূর্ণ চিটাগং সেগুন।
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি তারপর টু পার্টের একটা আলমারি দেখাই, ভিতর বাইর সব সব ফুল চিটাগং সেগুন।
আচ্ছা, এর পাশে আর কোনটা টু পার্টের আলমারি। আচ্ছা, পিওর সেগুন কাঠ কিন্তু ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন।
জি সম্পূর্ণ চিটাগং সেগুন। জি পায়াটাও সুন্দর করে একদম দেন ইউনিক করে নকশা করা।
আচ্ছা, অলরেডি বাছাই করে কাঠগুলো কিন্তু থাকতেছে ভিউয়ার্স আজকে এই ভিডিওতে।
জি
বাইরের প্রাইসটা কিন্তু হচ্ছে
একদম আপডেট ভার্সন দুই হাজার ছাব্বিশ সালের এগুলা।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইসও পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা নিতে।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
স্পেশাল কোয়ালিটির সোফা থাকে, স্পেশাল।
স্পেশাল কোয়ালিটির মধ্যে এই দেখেন।
জি আটানব্বই পার্সেন্ট শাড়ি, টু পার্সেন্ট
এর পাশে যে আরেকটি সোফা দেখছিলাম স্পেশাল কোয়ালিটির।
স্পেশাল কোয়ালিটির, একদম আটানব্বই পার্সেন্ট শাড়ি।
আচ্ছা আচ্ছা, আটানব্বই পার্সেন্ট
যে একদম শুকনা কাঠের সোফা।
একদম কিন্তু চিকন নকশার ভিতরে থাকতেছে।
জি
আর কাঠের ফিনিশিং গুলো দেখলে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন এটা কি কাঠের মধ্যে থাকতেছে। এই দেখেন একদম চিকন।
two two one five seat.
আচ্ছা আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের মধ্যে আর ডাবল হাতা কিন্তু কাজ থাকতেছে।
জি
এই দেখেন।
যে দোনো পাশে কাজ, একদম ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়া।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা ইউনিট সোফা থাকতেছে,
এই সোফাটা যদি কেউ নিতে চায় এটির প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি তারপর একটি ভিক্টোরিয়া একটি ডাইনিং টেবিল দেখা, ভিক্টোরিয়া।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন? ভিক্টোরিয়া ডাইনিং সেট, এই দেখেন কোয়ালিটি পূর্ণ কিন্তু ভিক্টোরিয়া ডাইনিং সেট।
জি ছয় চেয়ারের পায়াটা হচ্ছে আট ইঞ্চি বাই আট ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, আট ইঞ্চি বাই আট ইঞ্চি।
জি, এই নকশা কত সুন্দর করে লাভ মডেল করে নকশা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটি সোফা ডাইনিং সেট থাকতেছে ভিক্টোরিয়া, এবং নিচে কিন্তু আপনার প্রত্যেকটা কাজ থাকতেছে, দেখেন খোদাই করা কাজ থাকতেছে, এবং এই সাইডে কিন্তু চারো সাইডে খোদাই করা কাজ।
জি, এটা আপনার ছয় ফিট, এদিকে আছে সাড়ে তিন ফিট।
আচ্ছা আচ্ছা, ষাট হাজার টাকা।
এইটার প্রাইস আপনার ষাট হাজার টাকা করে নিয়ে যাবেন।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন?
জি, তারপর একটি সিম্পল একটি খাট দেখা, আড়াই ইঞ্চি ফিটনেস।
সিম্পল ডিজাইনের মধ্যে আড়াই ইঞ্চি ফিটনেস কিন্তু থাকতেছে ভিউয়ার দেখেন, এই যে
জি, এই খাটটি যদি কেউ নিতে চান সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
জি,
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
প্রোডাক্ট তো অনেক প্রোডাক্ট ইউজ করবেন। তারপর একটা সুকেস দেখাই, টাইটানিক।
আজকে কিন্তু সব টাইটানিক।
জি, ছয় ফিট, উচ্চতা আপনার সাড়ে সাত ফিট, ভিতরে সম্পূর্ণ টেন মিলি গ্লাস।
আচ্ছা আচ্ছা, সাড়ে সাত ফিট। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনে কিন্তু থাকতেছে, সাতত্রিশ হাজার টাকা।
এইটা যদি কেউ নিতে সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
যে সাতত্রিশ হাজার টাকা নিতে পারবে। দেখেন অনেক ডানে বামে অনেক প্রোডাক্ট আছে, আমরা কিছু আপডেট আপডেট মডেলের জিনিস দেখাবো।
দেখানো হচ্ছে, এই দেখেন।
তারপর এই একটা ডাইনিং টেবিল দেখেন, আপডেট ভার্সন।
ওরে ভাই, এটা কাঠ ব্যবহার করছেন না অন্য কিছু ভাই?
কাঠটা দেখছেন, দুই হাজার ছাব্বিশ সালে একদম আপডেট লেটেস্ট।
আচ্ছা, লেটেস্ট মডেল।
জি, এটা আট ইঞ্চি বা আট ইঞ্চি পায়া, চেয়ারটা সম্পূর্ণ দুই ইঞ্চি ভিতরে করা।
আচ্ছা আচ্ছা, দুই ইঞ্চির ভিতরে।
জি
এবং এই দেখেন, এটাও কিন্তু চিকন নকশার ভিতরে কাজ করানো হয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে ভিউয়ার্স।
জি, এইটা যদি কেউ নিতে চায় পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবে।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, তারপরে একটি পিলার খাট দেখায়, পিলার পিলার খাট সম্পূর্ণ ভাইরাল একটি খাট, এত চাহিদা এটা।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন? পিলিয়ার খাট, এই দেখেন লেগ সাইড head side same ডিজাইন, খুবই
জি, এটা আপনার ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়া, এই পায়াগুলো একদম সলিড, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস।
সলিড। আচ্ছা আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি,
এই খাটটি যদি কেউ নিতে চায়, পিলার খাট বলা হয়, এটা প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। কালার টালার সব কমপ্লিট করে দেবো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন?
তারপর আরেকটি সেমি ভিক্টোরিয়া একটি সোফা দেখাই।
সেমি ভিক্টোরিয়া, দেখেন এই যে কাজের কোয়ালিটি এবং খোদাই করে কাজ কিন্তু থাকতেছে সম্পূর্ণ। এটা কিন্তু গাছ পায়ে ব্যবহার করা হচ্ছে পুরাটাই।
জি,
এবং হাতলটা কত ইঞ্চি ভাই?
হাতলটা আপনার পাঁচ ইঞ্চি আছে,
পাঁচ ইঞ্চি। আর পায়টা ভাই?
পায়াটা পাঁচ পাঁচ পায়া আছে।
আচ্ছা স্যার,
এটা আপনার two two one five seat, two two one five seat, সাথে সাথে তিনটে টি টেবিল, একটি সেন্টার টেবিল রয়েছে।
five সিটের। আচ্ছা, খুবই আকর্ষণীয় একটি সোফা সেট। আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় সুন্দর করে হ্যান্ড পলিশ করে দেবো। ফিক্সড প্রাইস একদম, কোনো দামাদামি চলবে না আমাদের এই জায়গায়। এইটার প্রাইস চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি, একদম পাইকারি রেটে আমরা দেখাচ্ছি, পাইকারি যেটা খুচরা তাই একই দাম।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই? আচ্ছা, এই যে আরেকটি
তারপর তিন পাটের একটি আলমারি দেখা, একদম আনকমন ডিজাইন, থ্রি পার্টের।
থ্রি পার্টের আলমারি, এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন, একদম কিন্তু কোয়ালিটি পূর্ণ কিন্তু থাকতেছে ভিউয়ার্স। দেখেন খুবই আকর্ষণীয় একটি আলমারি থাকতেছে,
পায়াটা একটু দেখেন কত ইউনিক করে করা হয়েছে।
ইউনিক করে রশি মডেল প্লাস কিন্তু ভিক্টোরিয়া পায়া।
এটা এই যে থ্রি পার্টও আছে, টু পার্টও আছে,
আচ্ছা আচ্ছা, এই যে টু পার্ট থ্রি পার্ট। আচ্ছা, কোনটা প্রাইস কত ভাই?
যে যেটা নিতে চান। এইটার প্রাইস ভিতর বাইরের সেগুন পঞ্চাশ হাজার টাকা। কেউ যদি টু পার্ট নিতে চান এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
ভিতর বাইরে অল বডি সেগুন।
ভিতর বাইরে অলবডি সেগুন,
আচ্ছা ভাই, ভিতরে কেউ যদি গামারি দেয় নাই সেক্ষেত্রে
সেই ক্ষেত্রে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
ডিজাইন সেমই থাকবে, শুধু ভিতরে তাকগুলো গামারি কাট হবে।
আচ্ছা, আর টু পার্ট?
টু পার্ট আপনার ভিতরে গামারি কাট দিলে তিরিশ, ভিতর বাইরে সেগুন হলো পঁয়ত্রিশ।
আচ্ছা, এর পাশে আর কোনটা
স্পেশাল মডেলের সুকেস দেখা, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে বাইরে সম্পূর্ণ যা আছে সব চিটাগং সেগুন।
ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং। এই দেখেন কোয়ালিটি পূর্ণ। ও ভাই, এখানে আবার কি ড্রয়ার ব্যবহার করছেন নাকি ভাই?
জি, একটি ড্রয়ার আছে আর তিনটি পাল্লা।
আচ্ছা আচ্ছা,
এটা ভিতরে কাঠগুলো এক ইঞ্চি মোটা, সম্পূর্ণ চিটাগং সেগুন। এটা যদি কেউ নিতে চায় আটত্রিশ হাজার টাকা নিতে পারে।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, তালপাতা ডিজাইনের, এই দেখেন,
তারপর তাল পাতা মডেল একটি খাট দেখায়, তাল পাতা ডিজাইন, তাল পাতা জালি করা, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কি ছাব্বিশশো মডেল নাকি ভাই?
জি, ছাব্বিশে মডেল, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
পাঁচ ফিট সাত ফিট একটি খাট দেখান তাল পাতা ডিজাইনের,
পাঁচ ফিট বাই সাত ফিট তাল পাতার ডিজাইন দেখেন।
দেখুন কত সুন্দর দেখেন কাঠটা, সাড়ে তিন ইঞ্চি একদম সলিড, একদম সুন্দর করে নিখুঁত করে কালার করে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা যদি নিতে আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা,
তারপর বাঘ পায়া একটি সোফা দেখান, বাঘ পায়া
বাঘ পায়া সোফা, এই দেখেন বাঘ আর ডিজাইন গুলো দেখেন, খুবই ইউনিক একটি।
two two one five seat.
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবে।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, তারপর সিম্পল আরেকটি সোফা দেখান, two two one five seat,
আচ্ছা, two two one five seater same full সোফাটা।
একদম কত সুন্দর কাঠ দেখেন তো, দেখেন তো।
আচ্ছা
আমাদের সবগুলো প্রোডাক্ট আশি পার্সেন্ট ষাট, টোয়েন্টি পার্সেন্ট পল, সম্পূর্ণ চিটাগং সেগুন, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছরে, ফাঁকার কোনো গ্যারান্টি নেই, ফাঁকা হলে ফ্রি সার্ভিস।
আচ্ছা, এটার প্রাইসটা হবে আটত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস আটত্রিশ হাজার টাকা।
Two two one five seater লাভ খাট, ভালোবাসার লাভ খাট দেখেন, খুবই সুন্দর একটি ইউনিক খাট।
তারপর ভালোবাসার একটি লাভ খাট দেখাই, একদম সলিড সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, head side leg side same to same, একদম ইউনিক মডেল দুই হাজার ছাব্বিশ সালের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই খাটটি যদি কেউ নিতে চায় মাত্র আপনার পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু খাট থাকতেছে ভিউয়ার্স দেখেন। এর পাশে আর কোন দেখেন ভাই,
এই এই একটা দেখেন ইউনিক মডেলের একটি খাট, কালার চলতেছে, বিক্রি হয়েছে, অ্যাভেলেবেল আছে, আমরা দিতে পারবো চাইলে।
ইউনিক ডিজাইনে
এই যে এই খাটটি একদম সলিড তিন ইঞ্চির ভিতরে করা, হাই শেড হয়েছে দুই ইঞ্চি, একদম প্লেন সোজা, কেউ যদি চান সিম্পলের ভিতরে অনেক সুন্দর লাগে ভাই, কালার করে এখন সুন্দর লাগতেছে, ফিনিশিং এখন দেওয়া হয় না, আমরা ফিনিশিং দেবো, অনেকটা এখন সুন্দর লাগবে।
সলিড তিন ইঞ্চির ভিতরে। আচ্ছা আচ্ছা, leg side head side same to same. আচ্ছা আচ্ছা,
হ্যান্ড পলিশ চলতেছে, এটা প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
তারপর দেখেন সিম্পলের ভিতরে আরেকটি খাট দেখায়, আপডেট ভার্সন
আচ্ছা, সিম্পলের ভিতরে এই যে আরো একটি আপডেট ভার্সন কিন্তু থাকতেছে ভিউয়ার্স দেখেন, খুবই একটি ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু লেগ সাইডটা স্কোয়ারের ভিতরে, হেড সাইডটা রাউন্ড শেপের ভিতরে।
জি, এটা যদি কেউ নিতে চায় মাত্র সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, সাতাশ হাজার। এই যে পিছনে আরেকটি দেখলাম।
এটা দেখাইতেছে আমাদের ফাঁকা জায়গা আছে। তারপর আরেকটা আলমারি দেখে তিন পাটের, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা, থ্রি পার্টের। আচ্ছা আচ্ছা,
এই আলমারি যদি কেউ নিতে চায় এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
আমাদের কাছে হিউজ পরিমাণ ম্যাট্রেস রয়েছে, কেউ যদি দরকার হয় অবশ্যই আমরা দিতে পারবো, সম্পূর্ণ আলাদা।
ম্যাট্রেস। আচ্ছা, এরপর আর কোনটা দেখাবেন?
তারপর এই যে আমাদের ভাইরাল খাটটা বিক্রি হয়ে গেছে, যেটা আপনার ভিডিওতে দেখাইছিলেন, আমাদের ছাব্বিশ সালে একদম ইউনিক মডেল, এটা রেডি হইতেছে, আমরা দিতে পারবো।
ভাইরাল খাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু সেল হয়ে গিয়েছে।
জি, এটা প্রাইস পঞ্চান্ন হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
পঞ্চাশ পঞ্চান্ন হাজার,
জি, পঞ্চান্ন হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস।
সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা, এরপর আর কোনটা দেখাবেন?
জি, এটা অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ।
তারপর ইউনিক মডেলে একটি পিলার খাট দেখাই, ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস।
খাট, ক্লিয়ার খাট, এই দেখেন। আচ্ছা আচ্ছা,
এই খাটটি যদি কেউ নিতে চায় এটা প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন।
পঁয়ষট্টি হাজার টাকা।
ইউনিক মডেলে একটি গ্লাস সুকেস দেখাই, ভিক্টোরিয়া ডিজাইনের,
ভিক্টোরিয়া, এই দেখেন ভিক্টোরিয়া ডিজাইনে কিন্তু গ্লাস শোকেস থাকতেছে।
এদিকেও সাত ফিট, উচ্চতায় সাত ফিট, ভিতরে সম্পূর্ণ টেন মিলি গ্লাস হবে।
আচ্ছা আচ্ছা, টেন এম এম গ্লাস
এইটা যদি কেউ নিতে চায় পঞ্চান্ন হাজার টাকা না বাউন্ন হাজার টাকা হয়ে নিতে পারবেন।
এবং সাইডে কিন্তু জালি নকশা থাকতেছে, ভিক্টোরিয়া পায়া।
জি,
এরপর আর কোনটা দেখাবেন ভাইয়া?
তার সিম্পল কিছু খাট দেখাবো, সিম্পল একদম ইউনিক ডিজাইন দেখেন।
সিমফিল ডিজাইনের মধ্যে। আচ্ছা আচ্ছা,
সিম্পল কাঠের কাঠগুলো দেখেন, খাটের কাঠগুলো দেখেন একটু, দেখছেন কাঠের কোয়ালিটি?
কোয়ালিটি পূর্ণ কিন্তু।
কাঠে বলে দেবে যে আমি কি কাঠ, সেগুন কাঠ না আমি কি কাঠ।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন।
এই খাটটি যদি কেউ নিতে চায় সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট,
সাতাইশ হাজার, ছয় ফিট সাত ফিট। আচ্ছা আচ্ছা, অলবডি সেগুন,
অল বডি সেগুন। এই খাটটির প্রাইস পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা নিতে পারবে।
পঞ্চাশ হাজার। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখান ভাইয়া?
ইউনিক পরে আরেকটি সিম্পল একটি খাট দেখাই,
আরো একটি সিম্পল।
একদম সিম্পল ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই খাটটি যদি কেউ নিতে চায় সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার।
সাতাইশ হাজার। এই যে
দেন আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট, কিন্তু আমরা বাসায় কিন্তু কিছু কিছু প্রোডাক্ট দেখাইতেছি, অনেক প্রোডাক্ট। যদি জি আমরা যদি এইগুলো দেখাইতে যাই, দেখা যায় আজকে অনেকক্ষণ লাগবে।
যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট করে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আমরা কিছু কিছু ইউনিক ইউনিক প্রোডাক্ট দেবো।
আচ্ছা,
তারপর ইউনিক ডিজাইন একটা আলমারি দেখাই,
আলমারি ইউনিক কালেকশন কিন্তু দেখেন,
সিম্পলের ভিতরে দেখেন কাঠটা কত সুন্দর, একদম তাকাই আছে কাঠটা।
ইউনিক এর মধ্যে। আচ্ছা আচ্ছা,
কাঠই বলতেছে যে আমি কি কাঠ, সেগুন কাঠ নাকি অন্য কোনো কাঠ আছে।
খুবই সুন্দর একটি ডিজাইন।
সম্পূর্ণ ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি, অন্য কাঠ আমরা কেন ব্যবহার করবো বলেন?
আচ্ছা,
আমাদের একটা দোকান থেকে আজকে সাতটা দোকান আল্লাহর রহমতে ভাইয়া।
সাতটা দোকান।
জি, আমাদের ভেজাল করা কোন দরকার, আল্লাহ অনেক দিছে, আর কত করে মানুষের। আপনি এটা সামান্য দুই হাজার টাকার জন্য বাটপারি করে কোনো লাভ আছে বলেন?
আচ্ছা আচ্ছা
তারপর আরেকটি সিম্পল একটা খাট দেখাই, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এরপর আর কোনটা দেবো? সিম্পল। আচ্ছা আচ্ছা,
এই খাটটি যদি কেউ নিতে চায় এটা প্রায় সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
কত সুন্দর দেখুন তো, একদম ইউনিক একদম।
কোয়ালিটি পূর্ণ কিন্তু।
তারপর ইউনিক সুকেস দেখাই,
আচ্ছা, এই যে ইউনিক কাজের কোয়ালিটি গুলো দেখেন, একবার তিন ফুল মডেল, তিনটা ফুল থাকতেছে।
এটা হচ্ছে ছয় ফিট, উচ্চতা আপনার সাত ফিট, বাইশের সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে তাকগুলো গামারি কাটার।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে।
পঁয়ত্রিশ হাজার টাকা। জাস্ট স্ক্রিনশট পাঠাবো।
ইউনিক ডিজাইন একটি খাট দেখায়, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস,
সাড়ে তিন ইঞ্চি ফিটনেস।
ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা
এই খাটটির কাঠটা দেখেন তো একটু ভাইয়া কত সুন্দর, একদম দেখেন এই কাঠের ফাইবার গুলো র অবস্থা আছে। আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট গুলো র অবস্থায়, আমরা আইসা দেখার পরে কালার করব। আমাদের কোনো রেডি প্রোডাক্ট থাকে না কালার করা, বিক্রির ফলে আমরা কালার করি।
আচ্ছা,
এই খাটটি যদি কেউ নিতে চায় মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা লেগে খাটটি নিতে হবে।
পঞ্চাশ হাজার। আচ্ছা, এর পাশে আর কোনটা দেবে?
ইউনিক মডেল একটি সুকেস দেখা, দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ভার্সন।
ছাব্বিশের আপডেট ভার্সন কিন্তু থাকতেছে। দেখেন এই যে কোয়ালিটি পূর্ণ, এবং এই সাইডে কিন্তু আপনার দেওয়া থাকতেছে।
পাগুলো দেখান তো একটু কত সুন্দর করে করা হয়েছে।
আর এই যে পায়াগুলো খুবই ইউনিক।
সাইডে জালি করা আছে।
আচ্ছা আচ্ছা, জালি থাকতেছে।
এই যে বলে যে বাইরে দেখেন আপনারা কত সুন্দর, ভিতরে আপনারা কি ব্যবহার করেন দেখুন তো, ভিতরে কাঠটা কত সুন্দর, বাইরের থেকে বাইরের থেকে ভিতরে কাঠটা কত বেটার কোয়ালিটি।
এই দেখেন কাঠের কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, খুব
এইটা যদি কেউ নিতে চায় একদম আপডেট লেটেস্ট ভার্সন, এইদিকে সাত ফিট, উচ্চতা আপনার সাড়ে সাত ফিট, একদম ইউনিক, দামও থাকতেছে ইউনিক, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, কালার টালার সব কমপ্লিট।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাই,
তারপর ইউনিক মডেলের একটি পিলার খাট দেখা, ইউনিক
ইউনিক মডেলের কিন্তু ক্লিয়ার খাট ভিউয়ার্স দেখেন।
দুই হাজার ছাব্বিশ সালের একদম লেটেস্ট ভার্সন, সম্পূর্ণ আপনার ছয় ইঞ্চির ভিতর পিলারটা সাড়ে তিন ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি গাড়ি।
জি, এই খাটটি যে কাঠটা দেখেন, কাঠটা দেখেন একটু, কাঠটা
আচ্ছা আচ্ছা, কাজগুলো দেখেন, কোয়ালিটি পূর্ণ কিন্তু থাকতেছে।
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস আপনার পঁয়ষট্টি হাজার টাকা করে নিতে পারবেন।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, আপডেট ভার্সন দেখেন।
এই একটা দেখেন আপডেট ভার্সন চলে আসছে, এই যে দেখেন, আগে ডিজাইনটা অন্যরকম ছিল, এখন এই জায়গায় একটু আপডেট করা হয়েছে, চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করেছে, leg leg side head side same design.
সাড়ে তিন ইঞ্চি একদম solid, একদম সাড়ে তিন ইঞ্চি সলিড, একদম সলিড, একদম সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা, চলে
সুন্দর করে কালার করা দেবো। এটা সেমি বক্স, এটার প্রাইস বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা হলে নিতে পারেন আপনারা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর ইউনিক মডেল আরেকটি খাট দেখাই, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ সাড়ে তিন ইঞ্চি থাকতেছে ফিটনেসটা, হাইসেটা থাকতেছে দুই ইঞ্চি, সেমি বক্স।
এই যে ইউনিক মডেলের। আচ্ছা আচ্ছা, দুই ইঞ্চি সেম বক্স,
দেখেন তো কাঠটা একটু দেখেন তো, ভিউজদের একটু কাঠটা দেখেন তো, কত ইউনিক করে করা হয়েছে, একদম নিখুঁত।
কাঠের কোয়ালিটি গুলো।
সম্পূর্ণ সাড়ে তিন ইঞ্চির ভিতরে আমরা হ্যান্ড পলিশ করে দেবো। অবশ্যই আপনারা আইসে দেখে নেবেন, আমরা হোম ডেলিভারি দেই না, এই জায়গায় অবশ্যই আসবেন, আইসে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা হবে
এটার প্রাইস আপনার পঁয়ত্রিশ হাজার টাকা করে নিতে পারবেন, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
তারপর একটি পাগলা অর্ধ দেখায়, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, সম্পূর্ণ সেগুন।
সম্পূর্ণ সেগুন,
দেখেন পায়ে এক ইঞ্চি, ডয়ারটা এক ইঞ্চি, ভিতরে এক ইঞ্চি, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
এক ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এইটা যদি কেউ নিতে চায় মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
তারপর সিম্পল আরেকটি খাট দেখাই, সিম্পলের ভিতরে একদম শুকনো কাঠের, এইটা যদি কেউ নিতে চায় মাত্র সাতাইশ হাজার টাকা নিতে পারবেন।
এই যে সিম্পল আরেকটি খাট, সাতাইশ হাজার। এই যে একটি ইউনিক।
তারপর আরেকটি খাট দেখাই ইউনিক, ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটি যদি কেউ নিতে চায় আঠাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আঠাইশ হাজার টাকা।
ভাইরাল তারা গোলাপ একটি খাট দেখাই, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, ছয় ফিট বাই সাত ফিট, এইটা যদি কেউ নিতে চায় বত্রিশ হাজার টাকা।
ভাইরাল তারা গোলাপ। আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
একটি মাকড়সা আড্ডব দেখায়, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন। কাঠটা দেখান একটু, কাঠটা, কাঠ দেখান, এই যে কাঠ দেখান, কাঠ ডিজাইন পরে দেখান, আগে কাঠ দেখান যে কাঠ কি আছে।
কোয়ালিটি পূর্ণ কিন্তু থাকতেছে দেখেন, কাঠের
হ্যাঁ, কাঠের কোয়ালিটি দেখছেন, এটা ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
খুবই সুন্দর একটি। আচ্ছা
এটা যদি কেউ নিতে চায়, এই দেখেন ভিতরে কাঠ, এটাও এক ইঞ্চি, এটাও এক ইঞ্চি। কেউ যদি এটা নিতে চায় এটা প্রাইস আঠাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার টাকা,
ভিতর বাইরে সেগুন নিলে আঠাইশ হাজার টাকা। ভিতরে যদি গামারি কাঠ ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। এই যে একটি।
তারপর আরেকটু অর্ধেক দেখাই, এটা ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত থ্রি ডি ডিজাইন, দেখুন একদম থ্রি ডি, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন করা হয়েছে।
থ্রি ডি ডিজাইন। আচ্ছা,
এই যে দেখুন সম্পূর্ণ, দেখুন ফাইবার গুলো দেখছেন, সুন্দর করে কালার করে দেবো। এটার প্রাইস আপনার আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
ড্রেসিং টেবিল দেখান একটা, ড্রেসিং টেবিল সিম্পলের ভিতরে।
ড্রেসিং টেবিল একদম সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন, খুবই একটি ইউনিক কিন্তু এই যে সাইডের কাঠগুলো।
এই ড্রেসিং টেবিলটি কেউ যদি নিতে চায় মাত্র সতেরো হাজার টাকা হলে নিতে পারবেন, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার,
সিম্পলের ভিতরে একটা খাট দেখান, সিম্পল ডিজাইন, যাদের সিম্পল পছন্দ, ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটির প্রাইস সাতাইশ হাজার টাকা নিতে পারবেন, সাতাইশ হাজার টাকা।
সিম্পল ডিজাইনের মধ্যে। আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার টাকা। আচ্ছা, এটা তারা গোলাপ আপডেট ভার্সন নাকি ভাই এটা?
আর একটি খাট দেখান, তারা গোলাপ, জি, ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস।
আচ্ছা আচ্ছা,
কাঠগুলো দেখছেন ভাইয়া,
leg side head side same to same কিন্তু
same. এইটার প্রাইস আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
শাহ আলম ফার্নিচার দেখেন, সেগুন কাঠের রাজ্য বলা হয় শাহ আলম ফার্নিচার। ভিতরে যত প্রোডাক্ট, বাইরে থেকে দেখেন বাইরে কত প্রোডাক্ট রাখা আছে, দেখেন এই দেখেন কত প্রোডাক্ট রাখা আছে বাইরে।
দেখেন।
আমরা যদি সারাদিনে দেখাই ভিডিও শেষ হবে না। আমরা কিছু বাছাই কিছু কিছু প্রোডাক্ট দেখাইছি, যাদের দরকার হয় অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন। আমরা হোম ডেলিভারি দেই না, বারবার বলি, আমাদের দয়া করে যে আসবেন। আপনি এত টাকা দিয়ে কেন এত দামি প্রোডাক্ট নিবেন? আপনি এটাকে কি দিচ্ছে, সেগুন কাঠে দিচ্ছে না অন্য কাঠ দিচ্ছে? আপনার আশায়, আপনার কষ্ট কিন্তু টাকা আপনি আইসা দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিন ভাই।
এটা উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর হাউস আইলে এই প্রোডাক্ট গুলো দেখতে পারবেন আপনারা।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।